হে আলি লাইউ হাব্বুকা ইল্লাহ মিনুন আয় আলি পাক আমার কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন ওয়াদা করেছেন আমাকে বলেছেন হে আলি তোমাকে কখনোই মুহাম্মাত করতে পারবে মুহাব্বাত তোমার তোমাকে মুহাম্মাত করবে না লাইব হাব্বুকা ইল্লা মুনাফেকুন তোমাকে কখনোই মুহাম্মাত করবে না কে মুনাফেক যে হবে আর তোমাকে কখনোই দুশমণি তোমার সাথে করবে না মোমেন তার মানে কি সবাই মোহাব্বত করবে করবে না সবাই মোহাব্বত করতে পারবে কে মোহাব্বত করতে পারবে না কে পারবে না আর কে পারবে তাহলে আপনারা কি তাহলে মোমিনের পরিচয় পাওয়া গেল যে আলীকে ভালোবাসে মোমেন যার আলীর প্রতি ভালোবাসা নাই মৌলা আলীর নাম শুনলে যার জ্বালা হয় কি এদের স্টেজে খালি আলী আর আলী কি এদের স্টেজে চলে যাওয়ার পর এটা খালি আলী আর আলী এটা তার মানে কি না এটা কি ভিতরে না না ভিতরে কি হচ্ছে যখন আপনাকে বলতে পারছে না তার মানে কি বা মৌলা আলীর প্রতি দুশ্মনির ইজাহ দুশ্মনির প্রকাশ করতেছে এই দুশ্মনির প্রকাশটা কি বলেন মুনাফেকের লক্ষণ অর্থাৎ যারা মৌলা আলীর নাম শুনলে মুখ কালো হয়ে যায় চেহারা খারাপ হয়ে যায় এটার দ্বারা প্রকাশ করে দিল আল্লাহর নবী যে মুনাফিকদের কথা বলেছেন দেখো আমি ওই লোক আমাদের জন্য আল্লাহ নবী বলেছিলেন মুনাফিক